হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি জানুয়ারি দু হাজার চব্বিশ সাল তোমাদের কেমন যাবে। সমস্ত মেষ রাশির জাতক জাতিকা তোমাদের স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, দু হাজার চব্বিশ সাল তোমাদের জন্য কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে জানুয়ারি মাসে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব এবং ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যেই উপায়ের দ্বারা জানুয়ারি মাসটা তোমাদের যাতে প্রচণ্ড ভালো যায়। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি বলবো বন্ধুরা, তোমাদের শনি রয়েছে এগারো নম্বর ঘরে, যার ফলে এগারো নম্বর ঘরে শনি তোমাদের কিন্তু লোহা, সিমেন্ট, বজরি, তেল, ইট, টাইলস, মার্বেলের বিজনেস যারা করো প্রচুর পরিমাণে লাভ দেবে। অনলাইন বিজনেস যারা করো, ট্যুর অ্যান্ড ট্র্যাভেলের সাথে যারা যুক্ত আছো, মার্কেটিংয়ের বিজনেস যারা করো, বেকার যারা আছো তাদের কিন্তু চাকরি লাভের সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে এই জানুয়ারি মাসে। স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো ফল শনি প্রদান করবে। উচ্চশিক্ষা লাভ তোমাদের হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পড়াশোনা করবার সুযোগ পাবে। ডিফেন্স খেলাধুলার সাথে যারা যুক্ত আছো তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। মেডিকেল স্টুডেন্ট যারা আছো, প্রফেশনাল যারা আছো, সম্পূর্ণ শনি তোমাদেরকে কিন্তু ভালো ফল প্রদান করবে, শুধুমাত্র তোমরা চেষ্টাটা করে যাও। চাকরি ছাড়া যারা ব্যবসা করো তাদের জন্য সময়টা ভালো, আর যারা সরকারি চাকরি করো তাদের জন্য কিন্তু প্রচণ্ড ভালো। চাকরিতে পদোন্নতি হওয়ার সম্পূর্ণ মাত্রায় যোগ শনি তোমাদের দেবে। শনির কৃপায় মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, ধার্মিক যাত্রা হবে, কর্মসূত্রে যাত্রা হবে, যাত্রা দ্বারা তোমরা লাভবান হবে। বন্ধুরা, একাদশ ঘরে শনি থাকার কারণে শুধুমাত্র তোমাদের একটা দিকে ধ্যান দিতে হবে, এই সময় তোমাদের রাগের মাত্রাটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, তো এটাকে তোমাদের কন্ট্রোল করতে হবে আর রাগটাকে নিজেদের ভালো কাজে ব্যবহার করাতে হবে। সৎ পথে থেকে তোমরা যদি কাজ করো, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, তো তোমরা যদি সৎ পথে থেকে কাজ করো শনি কিন্তু খুব ভালো ইনকাম তোমাদেরকে এই জানুয়ারি মাসে দেবে। এই সময় তোমরা কারোর পরামর্শে টাকা কিন্তু হঠাৎ করে ইনভেস্ট করবে না, আগে ভালো মতো করে সব কিছু যাচাই করে নেবে, তারপর ইনভেস্ট করবে। এবার আমি বলবো বন্ধুরা, বৃহস্পতি তোমাদের লগ্নে রয়েছে। দেবগুরু বৃহস্পতির লগ্নে থাকার কারণে সমস্ত মেষ রাশির জাতক জাতিকা তোমাদের অস্বাভাবিক উন্নতি হবে। এই সময় তোমাদের সমস্ত দিক থেকে সাফল্য কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে। ধন লাভ তোমাদের হবে, ধন বৃদ্ধি তোমাদের হবে। এই সময় সেভিংস তোমরা করতে পারবে, নিজেদের শখ পূরণ করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো প্রচুর প্রচুর লাভ তোমাদের হবে। এই সময় ম্যারিড লাইফ যারা লিড করছো তাদের কিন্তু প্রচণ্ড সুন্দর যাবে সময়টা। অবিবাহিতদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে। লাভ রিলেশনে যারা যুক্ত আছো তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। এই সময় ধার্মিক যাত্রা তোমাদের হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে।
দেবগুরু বৃহস্পতির কৃপায় স্টুডেন্ট যারা আছো পড়াশোনায় তোমাদের মন বসবে, উচ্চ শিক্ষার লাভ হবে, টিচারদের সাথে সম্পর্ক তোমাদের ভালো থাকবে, দেশে বিদেশে পড়াশোনা করবার সুযোগ পাবে। IT সেক্টরের সাথে যারা যুক্ত আছো তাদের জন্য সময়টা প্রচণ্ড ভালো। আইআইটি স্টুডেন্ট যারা আছো, মেডিকেল স্টুডেন্ট, প্রফেশনাল যারা আছো, প্রচণ্ড ভালো সময় তোমাদের। এই সময় আর্টস, কমার্স, সায়েন্স সকলের ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে প্রচণ্ড ভালো, ছোট থেকে বড় প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে আমি বলছি প্রচণ্ড প্রচণ্ড ভালো সময়। এই সময়টাকে তোমরা কাজে লাগাও। শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। এই সময় দেশে বিদেশে তোমাদের নাম ডাক, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি ছড়িয়ে পড়বে বন্ধুরা। তো তোমরা কিন্তু সমাজে যথেষ্ট মান সম্মান পাবে, প্রশংসা পাবে, তোমাদের প্রভাব প্রতিপত্তি হবে, রাজনীতিতে উচ্চ পদ লাভ হবে। যাদের সন্তান নেই তারা সন্তান নিতে চাইছো, এবার তোমরা নিতে পারবে। দেবগুরু বৃহস্পতি কৃপা সন্তান সম্ভবা মহিলা যারা রয়েছে তাদের জন্য কিন্তু প্রচণ্ড ভালো আছে। এই সময় তোমাদের পুত্র সন্তানের লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে। আর যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের সন্তানদের থেকে কোনো ভালো খবর তোমরা পাবে। লটারি, গুপ্তধন অবধি তোমরা কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় পেতে পারো। তো দেবগুরু বৃহস্পতি প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল তোমাদের এই জানুয়ারি মাসে দেবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের বারো নম্বর ঘরে রয়েছে। তো এই সময় একটা জিনিস তোমাদেরকে রাহু করাবে, বারো নম্বর ঘরে কোনো গ্রহই কিন্তু ভালো ফল প্রদান করে না। তো অনিচ্ছাকৃত তোমাদের খরচা করাবে রাহু, মানে তোমাদের প্রয়োজন নেই কিন্তু তারপরও দেখা গেলো সেটাতে তোমরা খরচা করে ফেলে পরে তোমরা চিন্তা করছো যে এরা এটা কেন করলাম। তো এইরকম কিন্তু উল্টো পাল্টা খরচা তোমাদের হবে। রাহু তোমাদেরকে জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার আগে তোমাদেরকে ভালো করে আগে পেপার ওয়ার্ক করে নিতে হবে, নাহলে দেখা গেল যে তোমরা বায়না করে ফেললে তারপর সেই জায়গাটা নিয়ে কোনো সমস্যা হলো। এগুলো কিন্তু রাহুর দ্বারা তোমাদের হবে। জমি বাড়ির ক্ষেত্রে বিশেষ সাবধানতা তোমাদেরকে আমি বলছি অবলম্বন করবে। তোমাদের রাহু একটা জিনিস ভালো হবে, সেটা হচ্ছে শত্রু থেকে তোমাদের মুক্তি লাভ দেবে। এই সময় শত্রু তোমাদের সমূলে নাশ হয়ে যাবে। লোন যদি তোমাদের থেকে থাকে সেই লোন তোমাদের শোধ হয়ে যাবে। লোন নিতে চাইলে তোমরা লোন নিতে পারবে। তো এই ক্ষেত্রে রাহু তোমাদের কিন্তু ভালো ফল প্রদান করবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে আর কোন কোন ডেটে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। তো সবার প্রথমে আমি বলবো এক, দুই, পাঁচ, ছয়, সাত, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আঠাশ, উনতিরিশ এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই সময় বুদ্ধির সঠিক প্রয়োগ তোমরা করতে পারবে। বুদ্ধির দ্বারা অনেক না হওয়া কাজও তোমরা এই সময় করে ফেলতে পারবে। এই সময় সাংসারিক জীবনটা তোমাদের প্রচণ্ড ভালো যাবে। অবিবাহিতদের বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে। ইনভেস্টমেন্টের জন্য সময়টা বেশ ভালো। চাকরি হোক, ব্যবসা হোক, স্টুডেন্ট হোক, প্রত্যেকদের ক্ষেত্রে কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। এই সময় উচ্চশিক্ষা তোমাদের লাভ হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি হবে, বিদেশে থেকে গিয়ে যদি তোমরা পড়াশোনা করতে চাও সেরকম সুযোগ সুবিধাও তোমরা পাবে। ধার্মিক যাত্রা হবে, কার্যসূত্রে যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে।
পার্টনারশিপ বিজনেস প্রচণ্ড ভালো চলবে। এই সময়টাতে পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, বাড়িতে কোনো শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই সময় তোমাদের সরকারি চাকরি লাভের সম্পূর্ণ মাত্রায় যোগ রয়েছে, বেকারদের চাকরি লাভের যোগও রয়েছে। এই সময় নতুন কিছু যদি তোমরা শুরু করতে চাও সেইটাও তোমাদের জন্য প্রচণ্ড ভালো হবে। বাবার ব্যবসাতে চার গুণ লাভ হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে সেটা মিটে যাবে। পৈতৃক সম্পত্তি থেকে তোমরা লাভবান হবে। বাবা মায়ের বিশেষ কৃপা তোমরা, আশীর্বাদ তোমরা পাবে। এই সময় তোমাদের যে কোনো আটকে থাকা টাকা এতদিন ধরে যেটা পাচ্ছিলে না, এবার কিন্তু তোমরা পেয়ে যাবে। লোন তোমাদের স্যাংশন হয়ে যাবে, লোন শোধ করতে চাইলে সেটাও তোমরা শোধ করতে পারবে। আর্থিক দিক থেকে যথেষ্ট পরিমাণে লাভ এই ডেটগুলোতে তোমাদের হবে। এই ডেটগুলোতে বিদ্যার্থীদের জন্য প্রচুর যে কোনো এক্সাম সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই সময় তোমাদের সব দিক থেকে সাকসেস আছে, পড়াশোনা, চাকরি বাকরি, ব্যবসা সমস্ত ক্ষেত্রে, ম্যারিড লাইফ, অবিবাহিত প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে। তো এই ডেটগুলোকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, তিন চার আট নয় ষোলো সতেরো পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশ একতিরিশ এই ডেটগুলো তো কিন্তু তোমাদের জন্য সময়টা ভালো নয়। এই সময় তোমাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে। এই সময়টা যতটা পারবে তোমরা মৌন থাকার চেষ্টা করবে। তোমাদের কথার জন্য কিন্তু বাদ বিবাদ হতে পারে। তোমাদের দ্বারা এমন কোনো কাজ করানো হলো পরবর্তীতে সেটা তোমাদের আক্ষেপের বিষয় হয়ে যেতে পারে। এই ডেটগুলোতে ভুলেও ইনভেস্টমেন্ট করবে না। যদি যাত্রা থাকে তো যাত্রাটাকে তোমাদের দূরের যাত্রা ক্যান্সেল করে দেওয়াই ভালো হবে। ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। স্টুডেন্টদের মধ্যে অলসতা বাড়বে, পড়াশোনায় মন তো বসবেই না, হওয়া কাজ আটকে যেতে পারে। এই সময়টা তোমাদের জন্য কিন্তু ভালো নয়। এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে। এই সময় তোমাদের মনে অজানা ভয় কাজ করবে, মানসিক দুশ্চিন্তা কাজ করবে। তো এই ডেটগুলোতে তোমরা যথেষ্ট সাবধানতা অবলম্বন করবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়। অবশ্যই তোমরা রাহুর উপায় করবে। রাহুর জন্য অবশ্যই তোমরা রাহুর একটা শান্তিযজ্ঞ করিয়ে নেবে। আর তার সাথে অবশ্যই তোমরা চিনি, দুধ, চাল এগুলো দান করে দেবে। কালো কুকুরকে রুটি খাওয়াবে। আর নিয়ম করে তোমরা শনিবার দিন করে কালো কুকুরকে রুটি খাওয়াবে। আর বুধবার দিন পাখিদেরকে সাত রকম শস্য তোমরা খেতে দেবে। তো সমস্ত মেষ রাশির জাতক জাতিকা january দু হাজার চব্বিশ সাল তোমাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।